নমস্কার বন্ধুরা, Ankana lifestyle vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটা বেশ তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা কিন্তু বিকেল থেকে শুরু করেছি, বিকেল 5টা থেকে। তো দুপুরে একটু খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে গেছিলাম, তো এখন কিন্তু উঠে গেছি। তো উঠে পড়ে কি কি করি তোমাদের সঙ্গে সমস্ত ভিডিওটা পুরোটা শেয়ার করব, তো দেখতে থাকো। তো ভীষণ ঠান্ডা, কম্বলের থেকে তো বেরোতে ইচ্ছে করছিল না। তো তারপরে এই যে চপ্পলটা পরে এখনও ওয়াশরুমে চলে গেছিলাম, এসে তার কিছুক্ষণ পরে আবার এই যে চপ্পলটা খুলে আবার কম্বলের মধ্যে বসে গেলাম। তো এই বোতলটার মধ্যে কিন্তু গরম জল ভরে রেখেছিলাম, তো এখন খেয়ে নিচ্ছি গরম জলটা। ঠান্ডা জল একেবারেই খাওয়া যায় না যেহেতু, বোতলটাতে গরম জল করেই তারপরেই শুয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে এই যে একটু হাতটা একটুখানি মুখটাতে একটুখানি চেপে চেপে নিচ্ছি, বেশ ভালো লাগে, আর ঘুমটাও কিন্তু ছেড়ে যায় এইভাবে করলে। এই যে কিছুক্ষণ পরে এই যে তারপরে উঠে পুরো চেঞ্জ করে চলে এসেছি। তো যেহেতু সন্ধে দেব তো চেঞ্জ করে চলে এসেছি। তো তারপরে একটু রেডি হয়ে নিচ্ছি চুল টুল চিরুনি করে। তো বিকেলবেলাতে উঠে একটুখানি চিরুনি টিরুনি করে নিলে একটু নিজেকে বেশ ফ্রেশ লাগে। তো চুলটাও এইভাবে একটু গার্ডার দিয়ে একটুখানি বেঁধে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে প্লিজ দেখো, আর যদি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন কিন্তু সন্ধ্যে দিতে চলে এসেছি, তো চেঞ্জ টেঞ্জ করে তো সন্ধ্যে এখন দিয়ে নিচ্ছি প্রদীপ টদীপ দিয়ে। আর এই যে আমার সন্ধ্যে দিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো সন্ধ্যে দিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ বাদে চলে এসেছি। তো এখানে ভগবানের সমস্ত গয়নাগাটি সমস্ত কিছু খুলে নিচ্ছি, খুলে নিয়ে তারপরে এই যে ভগবানদের ঘুম পাড়িয়ে দেব। তো বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিয়ে কিন্তু ওই আতরও একটু লাগিয়ে দিলাম, যেহেতু ভগবানের পছন্দ তার জন্যে আতর লাগিয়ে ভালোভাবে, ভীষণ ঠান্ডা তো তার জন্যে আমি সোয়েটার পরিয়েই শুয়ে দিচ্ছি, আর কম্বলও কিন্তু ঢাকা দিয়ে দেব। এই যে কম্বলও সুন্দর করে ঢাকা দিয়ে সুন্দর করে কিন্তু ঘুম পাড়িয়ে দিচ্ছি আমার গোপু সোনাদের। তো আর বাসিগুলোও রেখে দিচ্ছি। তো তুলসী পাতা কখনো কখনো যেহেতু পাই না, তার জন্যে আমি পেতলের ওই মানে তুলসী পাতা অনলাইন থেকে নিয়ে এসেছি। তো সমস্ত সন্ধে টন্ধে দিয়ে ভগবানদের ঘুম টুম পাড়িয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এখন রান্না করে নিচ্ছি। তো এর মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো। তো তেল দিয়ে ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। সমস্ত এইভাবে দেখতেই পাচ্ছ। তো সমস্ত মানে ওইভাবে কেটে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে কিন্তু পেস্টটা বানিয়ে নেব। এইভাবে বানালে খুবই টেস্টি হয়। আর এই যে এখানে পনিরটাও ছোট ছোট করে পিস করে রেখে দিয়েছি। তো আর এই যে এখানে ভাজাটাও হয়ে এসেছে। তারপরে এই যে মিক্সির জারটাতে করে ভরে নিচ্ছি। আর এই যে পনিরের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ম্যাগনেট করে কিন্তু রেখে দেবো একটুখানি কিছুক্ষণ, মানে যতক্ষণ মশলাটা ভাজা হচ্ছে ঠিক ততটুকুই, যতটুকু ভাজা হয় ততটুকুই টাইম। তো এখানে মশলাটা যেহেতু ভাজা হয়ে গেছে, তারপরে তেল ওই কড়াতেই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এই ম্যাগনেট করা পনিরটা দিয়ে দিচ্ছি। তো ম্যাগনেট করা পনিরটা দিয়ে হালকা একটুখানি ভেজে নেব। আর এখানে এই যে ওই টিফিন বক্সটাতে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। তো একটু হালকা একটু গরম হবে। তো হালকা গরম হতে হতে আমার এখানে পনিরটাও ভাজা হয়ে যাচ্ছে। তো ইউটিউবে এসে অনেক কিছুই জানতে পারছি, তো এটাও আমি জানতাম না, চন্দনা বনু আমাকে বলেছিল। তো তারপরে এখানে এই যে পনিরটা ভাজা হয়ে গেছে, তো হালকা হালকা করেই ভেজেছি, বেশি কিন্তু কড়া করিনি। বেশি কড়া করলে আবার খেতে ভালো লাগে না, তো তার জন্য হালকা করেই ভেজে নিয়েছি। আর এখানে গরম জলের মধ্যে এই যে পনিরগুলো ভাজা হয়ে গেছে, তারপরে পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরটাও যতটুকু থাকবে, যতটুকু মশলাটা কষানো পর্যন্ত যতটুকু ঠিক ততটুকুই। আর এখানে গরম তেলের মধ্যে হিং দিয়ে দিলাম একটু অল্প। তো হিংটা কিন্তু পেটের যন্ত্রণা হলেও বা অ্যাসিডের থেকেও মুক্তি পাওয়া যায়, আর টেস্টও কিন্তু একটু আলাদা রকমই হয়। তো আর ওই ভেজে রাখা মশলাটা, পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালোভাবে এই যে কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটা বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে যাওয়ার পরে এই যে ওই ভিজিয়ে রাখা পনিরটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি, তো যাতে মিক্স হয়ে যায় ভালোভাবে।
তো একটু ভালোভাবে ফুটতে দেব। ফুটতে দেওয়ার পরে এই যে একটু কাসুরি মেথিও দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি দিলে বেশ মানে টেস্টটা বেশ ভালো লাগে। এখানে কাসুরি মেথিও দিয়ে দিচ্ছি। এখানে পনিরটা হতে হতে এখানে আমি আটাও মাখিয়ে নিচ্ছি। তো ওটা যে যতক্ষণ হবে এখানে আমার আটাটাও মাখানো হয়ে যাবে। তো যেহেতু রুটি করব। আর এখানে আমার রুটি তরকারি সমস্ত কিছু হয়ে গেছে। আর সঙ্গে একটা মিষ্টি নিয়েছি, আর রুটি আর পনিরের তরকারি, ব্যাস এটাই ছিল রাতের খাবার। তো এখন খেতে বসে গেছি। তো আমরা খেয়ে নিই, আর তোমরা বলো আমার ভিডিওটা কেমন হয়েছে, তো একটা কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই। নেক্সট দিনে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে যাব। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।